শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব একটা আনন্দবাজার পত্রিকার সম্পাদক সন্নিবেশ থেকে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। কি এত ছুটির উদ্দেশ্য কি? সুকান্ত চৌধুরীর প্রবন্ধ কর্মনশা হিসাবহীন অত্যন্ত প্রাসঙ্গিক। প্রশ্ন ওঠে, এই পরিমাণ ছুটি কি সরকারি কর্মচারী এবং শিক্ষকরা আশা করে বসে থাকেন? যিনি কাজ করবেন বলে অঙ্গীকার করেছেন, তিনি অর্থের বদলে কি এত ছুটি চাইবেন? তা তো হতে পারে না। তাহলে ডিএর বদলে ছুটির কথা বলে সরকার কিভাবে কর্মচারীর আর্থিক চাহিদা এবং বর্ধিত ছুটিকে এক পংক্তিতে বসাচ্ছে? প্রাবন্ধিক বুঝিয়ে দিয়েছেন এগুলো প্রশাসনের ব্যর্থতার ফল। এই বক্তব্যের একটু সংযোজন করতে চাই, খেয়াল করলে দেখা যাবে বাড়তি ছুটি দিলে সরকারের লাভের দিকও আছে। তা হলো সরকারি প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা এবং আকর্ষণকে সমূলে উৎপাটিত করে দেওয়া। ফাঁকা গোলে শক্ত হচ্ছে বেসরকারি সংস্থার হাত। তাই পুঁজিবাদী শক্তিকে ধীরে ধীরে জায়গা করে দেওয়ার প্রাথমিক পদক্ষেপগুলোকে সরকারি ব্যর্থতা আবার হিসেব বিবেচনা করলে ভুল হবে না। তো রাজ্য এবং কেন্দ্রের মতাদর্শগত হাজার বিরোধের মাঝেও এই একটি বিষয় বড্ড মিল মিল দেখা যাচ্ছে। আজকাল তো দীর্ঘ ছুটির পরেই আবার ছুটির নোটিশ আসছে। কখনো বর্ষায়, কখনো বেশি গরমে বাড়তি ছুটি ভোগ করছে শিক্ষার্থীরা। অথচ সেই একই পরিবেশে বেসরকারি স্কুলগুলি খোলা থাকছে। বাড়তি ছুটিতে মোবাইলে আসক্ত হয়ে পড়ছে বহু ছাত্রছাত্রী। কত নাবালিকার বিবাহ হয়ে যাচ্ছে ছুটির সংস্কৃতির তোড়ে। গত গত কয়েক বছরে রেল, ব্যাংক, অফিস, স্কুল, কলেজে ছুটির জোয়ার এসেছে, কর্মসংস্থান কমেছে। ফলে ব্যক্তিগত মালিকাধীন সংস্থা তথা বেসরকারি স্কুলের প্রতি মানুষের আস্থা বাড়ছে। বহু সরকারি স্কুল ছাত্রশূন্য হয়ে বন্ধের মুখে, অথচ তারই পাশে বেসরকারি স্কুল চলছে রমরমিয়ে। মানুষের মনে এই ধারণা বদ্ধমূল হচ্ছে যে সরকারি কর্মচারীরা ফাঁকিবাজ। তাই আমার প্রশ্ন, যাকে প্রশাসনের ব্যর্থতা বলা হচ্ছে তা কি শুধুই ব্যর্থতা, নাকি সুপরিকল্পিত ব্যবস্থাপনা যার মাধ্যমে বেসরকারি উদ্যোগকে অক্সিজেন যোগানো চলছে? লিখেছেন দীপায়ন প্রামাণিক, গড়পাড়া, উত্তর চব্বিশ পরগনা থেকে। অবশ্যই আপনারা মতামত জানাবেন, আপনারা এটাকে সমর্থন করেন হ্যাঁ কি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।